ওনার অপারেশন চাই আমরা, আর কিছু চাই না, তাহলে আমাদের শান্তি ফিরে আসবে।
এটা আপনার পরিচয়টা দিবেন, আর এটা কোন এলাকা এবং কোন স্কুলে?
আমি এই এলাকার লোক, আমার নাম জাহিদুল ইসলাম জাহিদ, আমার বাড়ি কাটিহারা ছয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ওনার ওনার বাসা কোথায় বা উনি কোন ওনার কোন প্রতিষ্ঠানে চাকরি করে, এর একটু নামটা বলেন।
ওই এখানে ওনার এখানেই বাড়ি ওনারে, এই কাটি কাটিহারা প্রতিষ্ঠানে চাকরি করে আমাদের ওদের জায়গায় প্রাথমিক বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আচ্ছা, এ ওনার কি কি দুর্নীতি রয়েছে ইতিপূর্বেও ছিল?
গাইবান্ধার কাটিহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা সদর উপজেলা ঘাগোয়া ইউনিয়নে কাঠিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুব আলম চৌধুরীর বিচার ও বিদ্যালয় থেকে অপসারণের দাবিতে মানববন্ধন করেন উত্তর ঘাগোয়ার এলাকাবাসী। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য আব্দুল রশিদ সরকার, জাহিদুল ইসলাম জাহিদ, মজনু মিয়া, সুইটি বেগম, জাকির হোসেন, আকবর মিয়া, হালিম মিয়া, জসিম মিয়া, লিটন মিয়াসহ আরও অনেকেই বক্তব্য প্রদান করেন। মানববন্ধনে বক্তারা বলেন, কাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহবুব আলম চৌধুরী একজন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দুশ্চরিত্রা বিভিন্ন সময়ের অপকর্মের কারণে একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিদ্যালয়ের পুরাতন ভবনের ইট, জানালা, দরজাসহ বিভিন্ন মালামাল চুরি করে বিক্রয় করে সমস্ত টাকা পয়সা আত্মসাৎ করেন। তিনি গ্রামের সকল মানুষের সঙ্গে সব সময় দ্বন্দ্ব ফ্যাসাদ করে থাকেন। তাকে দ্রুত শাস্তির আওতায় এনে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে অপসারণের দাবি জানায় বক্তারা। এছাড়া কাটিহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহবুব আলম চৌধুরীর এর দুর্নীতি প্রসঙ্গে কাটিহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের অভিভাবক ও স্থানীয় সুধীবৃন্দ গাইবান্ধা জেলা প্রশাসক, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন।
চেনে, আমাকে জানে। তা আমি সুশৃঙ্খলভাবে চলাফেরা করার পরে যে ভাস্তা আবার বলল শহীদুল ইসলাম যে তাদের মধ্যে একটা পারিবারিক ঘটনা ঘটে, আমার মেয়ের ছোট মেয়ের সিজার, আমি গাইবান্ধায় যাচ্ছি, এখানে এসে এইরকম লোকজন আমাকে ঘিরে ধরলো যে ভাই এটা ঘটনা ঘটছে, বসেন তো। আমি বসলাম, আলাপ আলোচনা করে দেখলাম বিষয়বস্তু তেমন কিছু নয়, মীমাংসা করে দিলাম। আমি গাইবান্ধায় গেছি, পরের দিন পর্যায়ক্রমে আমার এই ভাস্তা, সে একজন সাব কন্ট্রাক্টর, এত সুশৃঙ্খল ছেলে, যেটা হাজারে হিসাব করলে যে মানে পাঁচটা মানুষ বাড়ায় তার মধ্যে একজন আমার এই ভাস্তা শহীদুল। তাকে আমি শুনলাম যে এই স্কুলের ক্লাসের ভেতরে নিয়ে যায় ওরা তিন চার ভাই যে অমানসিক আচরণটা তার কাছে করছে, পার্শ্ববর্তী যদি দুই চারজন ওখানে না থাকতো তাহলে হয়তো তার হয়তো জীবন নষ্ট হয়ে যেত সেইখানে। তো যাই হোক, লোকজন উদ্ধার করছে। সেই লক্ষ্যে আমার ভাস্তা এই এলাকার সুধীজন বা তাই যে দল করে সে দলের সাথে একটু যোগাযোগ করছে যে আমার সাথে এই ঘটনাটা ঘটছে, আপনারা আসেন বসে মীমাংসা করে দেন।
সেই লক্ষ্যে ঘাগোয়া ইউনিয়নের দায়িত্বরত হাবিবুল্লাহ মাওলানা সাহেব জামাত ইসলামের সভাপতি সাহেব তাই এখানে আসলে, আসার পরে তাই আমার কাছে দুঃখ প্রকাশ করে গেছেন যে আচরণটা তার সাথে। এখানে আসে পাঁচ ছয় ভাই এই দিক থেকে আগে গেছে, তা বলছে এই পুরানা ক্যাসেট চলবে না, এই পুরানা ক্যাসেট বন্ধ করে দাও। তা আমি বললাম এটা কাক বললাম, এ তোকে বলি, হে তোকে বলি।
দুই চার জনের কথা বলতে হবে।
আর এই টিকটকার নাকি?
আরে বোকা।